নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি নিউ টাউনের কিছু সেরা 5টি জায়গা ঘোরার। তো পুরো নিউ টাউনের আমি রাস্তাঘাটগুলোও দেখিয়ে দেবো সুন্দর করে। সবার প্রথমে আমি চীনা পার্ক ছেড়ে সিটি সেন্টার 2-তে ঢুকে গেলাম নিউ টাউনের দিকে। সিটি সেন্টার 2, এখানে কিন্তু আপনারা সব কিছু করতে পারবেন। ভেতরে কিন্তু অসাধারণ জায়গা, যেখানে শপিং করা যাবে, খেতে পারবেন, রেস্টুরেন্টে সব কিছু করতে পারবেন। আমরা কিন্তু এখানে ভেতরে ঢুকবো না, আমরা পুরো আজকে নিউ টাউন শহরটা ঘুরবো। এবার আমরা চীনা পার্ক ছাড়িয়ে চলে যাব, সবার প্রথমে বিশ্ব বাংলার দিকে চলে যাব, ইকো পার্কের দিকে চলে যাব। রাস্তাঘাটগুলো কিন্তু খুব সুন্দর লাগছে, এখানের শপিং মলগুলোও দেখতে দারুণ লাগে দেখতে, খুব সুন্দর এদিকে রাস্তাঘাট।
আস্তে চালাও, এই গাড়ির শোরুম গুলো তো দিয়ে।
এগুলোর দিকে তাকিয়ে তাকিয়েই আমার সময় চলে যাচ্ছে, খুব সুন্দর দেখতে লাগছে। এবার এই যে এটি হচ্ছে আকাঙ্ক্ষা মোড়। আকাঙ্ক্ষা মোড় থেকে ডান দিক থেকে আমরা আবার বেরিয়ে যাব ইকো পার্কের দিকে বা বিশ্ব বাংলার দিকে, একই রোডে পড়বে। এই যে আকাঙ্ক্ষা মোড় থেকে পেরিয়ে চলে এসেছি, এটি হচ্ছে ওই দিকে কিন্তু ecopark আছে। আমরা কিন্তু এখন ইকো পার্কের সাইডে যাব না, আমরা এখন এই দিক থেকে পুরো চলে যাব বিশ্ব বাংলার দিকে। কিন্তু ইকো পার্কের আগে, ইকো পার্কের ঠিক উল্টো দিকে ওখানেই আছে এখানে motherswaxmuseum। মিউজিয়ামটি কিন্তু অসাধারণ সুন্দর, ভেতরে যে প্রবেশ করতে হবে তবেই বোঝা যাবে। আর এটি কিন্তু এখানে কিন্তু একটা রেস্টুরেন্ট আছে টয় ট্রেনের মতো। মিউজিয়ামটা বাইরে থেকেই এত সুন্দর লাগছে দেখতে। এই মিউজিয়াম ছাড়িয়ে আমি চলে যাবো এবার বিশ্ব বাংলার দিকে। এইবার ফাইনালি চলে আসলাম আমি বিশ্ব বাংলাতে। ওফ, অসাধারণ দেখতে, আশেপাশের কি সুন্দর বাড়িগুলো দেখতে লাগছে। ফাইনালি এবার চলে এসেছি। এই যে হচ্ছে আমাদের বিশ্ব বাংলা। এখানে কিন্তু 500 টাকার উপরে কিন্তু টিকিট কাটতে হবে ভেতরে ঢুকে গেলে। এই যে এখানে টিকিট কাউন্টার আছে, এদিকে বাঁদিকে, বিশ্ব বাংলার ঠিক উল্টো দিকে। এখানে উপরে উঠে খেতে গেলে রেস্টুরেন্টটাই কিন্তু মিনিমাম এক একজনের 500 টাকার উপরে আপনাদের বিল পে করতে হবে, তবেই আপনারা উপরে উঠে খেতে পারবেন।
আশেপাশে কি সুন্দর লাগছে দেখতে। আমরা তো আধ ঘন্টা এখানে দাঁড়িয়ে কাটিয়ে দিলাম। এবার আমরা চললাম ইকো পার্কের ঠিক উল্টো দিকে 7 নম্বর গেটের দিকে, যেখানে সচরাচর কেউ যায় না।
এটা কি গো? হ্যাঁ,
এই রাস্তাগুলো খুব সুন্দর লাগছে। ecopark 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর গেট থেকেও যাওয়া যায়, 4 নম্বর থেকেও যাওয়া যায়। এটা আমরা ঠিক ইকো পার্কের পেছনে চলে এসেছি।
তো তোলা হলো না, ভেতরে আছে।
এই 7 নম্বর গেটের দিকে যেতে গেলে এখানে কিন্তু আছে একটা প্যারিসের টাওয়ার।
আপনি এগো এগো।
এই টাওয়ারটা কিন্তু অসাধারণ। আমি এটা কিন্তু কোনোদিন দেখিনি, এতদিন ইকো পার্কে গেছি। আর এই যে ঝিলটা দেখতে পাচ্ছেন, লেকটা, এর ঠিক উল্টো দিকে ওই যে দেখা যাচ্ছে ওই দিকে কিন্তু ইকো পার্কটা পুরো আছে। আর এটা হচ্ছে তার উল্টো দিকে। এদিকে খুব কম লোক যাতায়াত করে, খুব ফাঁকা পরিবেশ, খুব সুন্দর সাজানো গোছানো পরিবেশ। এখান থেকে যেতে যেতে খুব সুন্দর লাগছিল। তারপরে ইকো পার্কের ঠিক বাউন্ডারির পাশ থেকে আমরা গাড়ি নিয়ে যাচ্ছিলাম, তখন এই যে সুন্দর রাস্তাটা, দুপাশে এই যে গাছ, অসাধারণ লাগছিল দেখতে, খুব সুন্দর লাগছিল। এখান থেকে আমরা চলে যাব এবার ডিয়ার পার্কে। এই ডিয়ার পার্ককে কিন্তু এখানে টিকিট কেটে আপনারা ঢুকতে পারবেন। এই ডিয়ার পার্ক কিন্তু এটা 7 নম্বর গেটে, ইকো পার্কের মধ্যে 7 নম্বর গেটে আপনাদের চলে যেতে হবে ডিয়ার পার্কে ঘোরার জন্যে।
সামনেরটা।
এটি হচ্ছে মেন গেট, এই যে এখানেই কিন্তু টিকিট কাটতে হবে।
বাবা, এই দিকটা তো অনেকে আসে না।
এবার আমরা ডিয়ার পার্ক থেকে পেরিয়ে এসে আমরা আবার ইকো পার্কের দিকে আসবো। এটি কিন্তু 4 নম্বর গেট।
এটা 4 নম্বর।
এই 4 নম্বর এই যে এটি দেখতে পাচ্ছেন, এটি 4 নম্বর গেট। এই 4 নম্বর গেটে টিকিট কাটলে আপনি কিন্তু এই তাজমহল আর এইগুলো আরও এখানে কয়েকটি জিনিস আছে, এগুলো আপনারা পুরো দেখতে পারবেন। আমি কিন্তু গেটের বাইরে থেকে ভিডিওগুলো তুলেছি। 4 নম্বর গেট থেকে টিকিট কাটলে আপনি কিন্তু মমি, পিরামিড, তাজমহল এইগুলো কিন্তু দেখতে পারবেন। বেশ, দেখা শেষ হয়ে গেল। এবার আমরা আস্তে আস্তে দেখলাম একটা বজরংবলীর মন্দির, তার 5 মিনিট পেছনেই আছে বজরংবলীর মন্দির। এই বজরংবলীর মন্দিরটিও কিন্তু অসাধারণ। আমরা কিন্তু এখানে যাইনি, জাস্ট পাশ দিয়ে দেখিয়ে দিলাম। এবার আমরা চলে আসলাম হলদিরামে। হলদিরামের ভিডিওটি ভালো লেগে থাকলে আপনাদের অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।